আজকে আমি নিজেই গরুর পায়া বাজার করেছি নিহারী রান্না করার জন্য। নিহারী আমার খুবই প্রিয় পরোটার সাথে। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমি খুব সিম্পল ওয়েতে যেভাবে নিহারী রান্না করি সেটাই। তো আমি বাজার থেকে পায়া কিনে এনে খুব ফ্রেশ করে ধুয়ে গরম পানি দিয়েও ধুয়েছি। এরপর কিছু সময় গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেন যে পাত্রে রান্না করব সেই পাত্রেই তুলে নিয়ে খুব অল্প পরিমাপে সব রকমের মশলা অ্যাড করেছি, লাইক রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, শুকনো উপকরণ, হলুদ, মরিচ, সামান্য ধনিয়া গুঁড়া, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, তো এই টাইপের যত মশলা আছে সব কিছু দিয়ে সামান্য একটু তেলও দিয়েছিলাম। নেড়ে চেড়ে এক হাঁড়ি পানি দিয়ে খুব নিভু জালে বসিয়ে রেখেছিলাম সারা বিকাল। সন্ধ্যার পর দেখি যে এই অবস্থা। তো দেখো আমার নিহারী কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এখন জালটা বাড়িয়ে দিব। এরপর একটু গ্রেভি গ্রেভি হলে একটা ফোড়ন দিব। আমার হাতে নিহারী রান্না কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন। বাইরে কিনে খাওয়া হয়, আমিও মাঝে মধ্যে বাইরে গেলে খাই নান রুটির সাথে, বাট আমার হাতের রান্নার মতো এরকমটা স্বাদ আমি পাই না। আসলে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। তো সে যাই হোক, দেখো আমার কিন্তু ফোড়ন দেওয়ার টাইম হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সামান্য পরিমাপে একটু তেল দিয়েছি, তেলটা একটু কমই ব্যবহার করেছি। তেল গরম হলে দিয়ে দিলাম আস্ত জিরা। তো তারপর আমি দিয়ে দিব এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ। তো নেড়ে চেড়ে শুকনো মরিচটাকে কিন্তু আমি একটু বেশ ভালোভাবে ফ্রাই করে নিব। এরপর আমি যেটা করব, এটা কিন্তু ভীষণ স্পেশাল, এই রান্নায় না দিলে একদম খাবারের স্বাদটাই মিস হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি আদা কুচি। তেলের সাথে আদাটার একটু ফোড়ন করে নিতে হবে, এতে করে স্বাদ ফ্লেভারটা বেশ ভালো লাগে। তো এটাকে একটু ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দিব একটু পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভেজে নিব। এখানে কিন্তু কোনো রসুনের ফোড়ন দেওয়া যাবে না, জাস্ট পেঁয়াজ হলেই হবে। তো আমার ফোড়ন কিন্তু রেডি, আমি এখন জাস্ট হাঁড়িতে ঢেলে দিব। একদম ভেজে নিয়েছি, বেশ ভালো কিন্তু ফ্লেভার বের হচ্ছিল আদার। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি। পাশের চুলাতেই কিন্তু আমার নেহারিটা রান্না হচ্ছিল অল্প আঁচে। তো শেষ পর্যায়ে আমি ফোড়নটা অ্যাড করে দিলাম। নামানোর আগে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর অবশ্যই গরম গরম পরোটার সাথে আজকে সার্ভ করব। তো তোমাদেরকে একটু ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এত ইয়ামি হয়েছিল সিরিয়াসলি। আর বরাবরই আমি তো আমার নিজের রান্নারই খুব ফ্যান। এই দুনিয়াতে আমার নিজের রান্না ছাড়া আমার আসলে কারো রান্না খেতে ইচ্ছা হয় না।
আর এই জন্যই না আমি খুব কম কোথাও যাই, এটার একটা মূল কারণ এইটা। তো দেখো হাজব্যান্ডকে কিন্তু খাবার সার্ভ করে দিয়েছি, পরোটা, গরম গরম পরোটা, সেই সাথে নিহারী, আর একটু যেটা দিয়েছিলাম বিফ কলিজা ছিল নতুন আলু দিয়ে। তো এই ছিল আমার নিহারী রান্না।